গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চা বাগান এলাকা থেকে বিপুল পরিমাণে অবৈধ কাঠ উদ্ধার করল বন দপ্তর। শনিবার বানারহাটের ব্লকের হলদিবাড়ি সংলগ্ন এলাকায় অভিযান চালায় মোরাঘাট রেঞ্জ। অভিযানে উদ্ধার হয় প্রায় 70 সেফটি অবৈধ কাঠ, যার বাজার মূল্য প্রায় 1.5 লাখ টাকা। মোরাঘাট রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, সূত্র মারফত খবর আসে হলদিবাড়ির লায়ন্স স্কুল এলাকার একটি বিপুল পরিমাণ অবৈধ কাঠ মজুত করে রাখা হয়েছে। খবরের ভিত্তিতে মোরাঘাট রেঞ্জের রেঞ্জার রাজকুমার পাল বনকর্মীদের নিয়ে অভিযানে নামে। অভিযান চালিয়ে ওই বাড়ি থেকে বিপুল পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করা হয়। এদিকে বন দপ্তরের অভিযানের আঁচ পেতেই বাড়ি ছেড়ে পালিয়ে যায় বাড়ির মালিক। বন দপ্তর সূত্রে খবর, ওই বাড়ির মালিকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.